ওদের কাজ হচ্ছে বিজ্ঞাপনকে প্রমোট করা। এছাড়াও VML company বহু বিজনেসের সঙ্গে যুক্ত, যেমন Mercedes Benz, Dior, T shirt, Ray-Ban, Gucci bag, এসব রোলেক্স, এরকম বিখ্যাত বিখ্যাত আন্তর্জাতিক ব্র্যান্ডেড কোম্পানির সঙ্গে কোলাবোরেশন রয়েছে ওদের। ওদের কাজ হচ্ছে এই বিজ্ঞাপনগুলোকে দেখানো। অ্যাকচুয়ালি ব্রিটেনে তো অত লোক সংখ্যা নেই, আমাদের ইন্ডিয়াতে প্রচুর লোক সংখ্যা। VML company India গভর্নমেন্টের সঙ্গে চুক্তি করেছে, 2029 অব্দি ওদের চুক্তি আছে। এবার এই চুক্তি অনুযায়ী ওরা হয়তো টার্গেট রেখেছে 5 কোটি, 10 কোটি বা আরো বেশি। সে টার্গেটটা কত রেখেছে সেটা তো আমরাও জানি না। তো সেই টার্গেট অনুযায়ী ওরা আমাদেরকে মেম্বার করছে এবং আমরা কেন শুধু শুধু বিজ্ঞাপনটা দেখব? ওই বিজ্ঞাপন দেখার জন্য ওরা একটা চার্জ পে করে। যারা এখানে আছেন সবাই বিষয়টা জানেন, তো ওটা নিয়ে আর বিশেষ কিছু বললাম না যে বিজ্ঞাপন দেখলে কিভাবে কি পয়সা পাওয়া যায়। তবুও বলছি, আপনারা নিজেরা যারা অলরেডি মেম্বার হয়ে গেছেন, পার্মানেন্ট মেম্বার হয়ে গেছেন, তারা আরো টিমটাকে বড় শক্তিশালী করবার চেষ্টা করুন। ধরুন আপনি L1-এ মেম্বার হয়েছেন কিংবা L2-তে মেম্বার হয়েছেন কিংবা L3-তে মেম্বার হয়েছেন, এখন পর্যন্ত L3 ওরা খুলেছে, তারপরে L1, L2, L3, L4, L5, 6 একেবারে L10 অব্দি আছে, কিন্তু ওরা একসঙ্গে ওপেন করছে না। ওরা এখন L3 অব্দি জয়েন করাতে পারছে, মানে পারছি আমরা, মানে ওই L3 অব্দি খুলেছে। L1-এ জয়েন করলে প্রথমে 2000 টাকা দিয়ে মেম্বার হতে হবে। তার আগে আপনারা কিভাবে দেখতে হবে এই জন্য একটা টেম্পোরারি সিস্টেম আছে। টেম্পোরারিতে যদি জয়েন করেন তাহলে প্রতিদিন 65 টাকা করে পাবেন এবং 5টা বিজ্ঞাপন, তার মানে প্রতিদিন 5 13 65 টাকা করে 4 দিন আপনাকে ফ্রি ওরা বিজ্ঞাপনটা কিভাবে দেখতে হয়, কিভাবে সাবমিট করতে হয়, এইভাবে ট্রেন করার জন্য দেয়। তারপর আপনাকে মানে মেম্বার হতে হবে। L1-এ যদি মেম্বার হন তাহলে আপনি প্রতিদিন 5টা করে বিজ্ঞাপন দেখতে হবে এবং 14 টাকা করে পাবেন, তাহলে আপনার হচ্ছে 70 টাকা প্রতিদিন। L2-তে যদি মেম্বার হন তাহলে প্রতিদিন 180 টাকা করে পাবেন, আপনাকে 9টা বিজ্ঞাপন দেখতে হবে। L3-তে যদি মেম্বার হন প্রতিদিন আপনি পাবেন 608 টাকা করে, কিন্তু মেম্বারশিপ চার্জ হচ্ছে 16,500। আপনি L1, L2, L3, L3 whatever যা দিয়ে আপনি মানে মেম্বার হন না কেন, আপনার কিন্তু এক মাসের টাকাটা উঠে আসবে। আপনি হিসাব করুন, এক মাসের মধ্যে টাকাটা উঠে আসবে। তারপর থেকে প্রতিদিনই কিন্তু আপনার ওই টাকাটা উঠে আসবে, প্রফিটের টাকাটা উঠে আসবে। অর্থাৎ এক মাস পর থেকে আপনার আরো 16,000 আসবে। তার মানে কি হিসেব মতন দাঁড়াচ্ছে, মানে 2 মাসে ডবল, 2 মাসে ডবল দিচ্ছি আমরা, 3 মাসে আরো 16, এরকম ভাবেই আসতে থাকবে। হ্যালো। আর আপনি যদি টিম বাড়ান, যেটাকে প্যাসিভ ইনকাম বলি, সেটা বিরাট ইনকাম, সেটা বিরাট ইনকাম। আপনি জয়েন করাচ্ছেন যাকে, সে এ গ্রুপে হচ্ছে, এ গ্রুপের কাছ থেকে জয়েনিং বাবদ আপনি পাবেন 12%, 12% পাবেন। অর্থাৎ কেউ যদি 5,000-এ জয়েন করে তাহলে আপনি পাবেন 600 টাকা, 5 12 60, 600 টাকা। কেউ যদি L1-এ জয়েন করেন তেমনি আপনি 12% পাবেন। আবার L1 মানে এ গ্রুপ যদি বি গ্রুপে জয়েন করায় তাহলে পাবে 4%। আবার বি গ্রুপ যদি সি গ্রুপকে জয়েন করায় তাহলে পাবে 2%। এটা হচ্ছে জয়েনিং। আর কমিশনের স্ল্যাবটা হচ্ছে 4%, 3%, 1%। সি এর পরে আর কোনো স্ল্যাবে পাবেন না, তাহলে নতুন করে। এছাড়াও কোম্পানির আরোই আছে, যদি আপনি 6 জনকে মিনিমাম ডাইরেক্ট আপনি অর্থাৎ এ গ্রুপে জয়েন করাতে পারেন তাহলে আপনি পাবেন প্রতি মাসে 1000 টাকা অনারিয়াম। যদি আপনি 25 জনকে জয়েন করান এ গ্রুপে, প্রতি মাসে আপনি পাবেন 14,000 টাকা। আর আপনি যদি তার উপরে জয়েন করান তাহলে 56,000, আরো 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 আছে। এবার আমি ডেকে নিচ্ছি আরো কোম্পানি সম্বন্ধে আরো বিশদভাবে বলবে মিস্টার গোলাম মোহাম্মদ মহাশয়।
হয়তো অনেকেই অনেকদিন ধরে কাজ করছেন এবং কাজ করে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই কোম্পানির কী গ্রোথ, এবং আপনারা যত মানে সংখ্যায় বাড়াবেন, বিশেষ করে এই লেভেলকে যত স্ট্রং করবেন আপনার ইনকাম তত বাড়বে। এবার অভিনব মজুমদার যেগুলো বলে গেল আপনার, যে ধরুন এই পার্সেন্টেজগুলো, ওগুলো নতুন করে বলার কিছু নাই। এবং আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ যেটা হলো, আপনারা সাপ্তাহিক যেগুলো মিটিং হয় 7টা থেকে 8টা, মঙ্গলবার এবং শুক্রবার, এগুলো অ্যাটেন্ড করবেন। এগুলো অ্যাটেন্ড করা প্রয়োজন, কারণ আপগ্রেড পেয়ে যাবেন সবসময়। আর যদি ওইগুলো আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয়, আপনি আপনাদের ম্যানেজারকে কন্ট্যাক্ট করতে পারেন, ম্যানেজারকে জিজ্ঞাসা করতে পারেন, ম্যানেজার উত্তর দেবে। ম্যানেজার যদি না দেয়, আমরা আছি, আমরা আপনাদের হেল্প করব।
আর বিশেষ কিছু বলার নাই, কারণ আপনারা তো কাজ করছেন, কাজ করার মধ্যে অনেক কিছু জানতে পারছেন। যদি কারোর কোনো অসুবিধা হয় সেগুলো বলতে পারেন, তার উত্তর আমরা দেবো। এই কাজ করতে গিয়ে যে অসুবিধাগুলো হচ্ছে সেগুলো আমাদেরকে জানান, আমরা এখানে ইনস্ট্যান্ট আমরা উত্তর দেবো।
কোনো অসুবিধা হয়নি। প্রথম প্রথম অসুবিধা হয়েছিল, আমি সবসময় ম্যানেজারের সঙ্গে কন্ট্যাক্টে ছিলাম। ম্যানেজার যেভাবে আমাকে আগে যেতে বলেছিল সেভাবেই আমি গিয়েছি। আমার টিম আস্তে আস্তে অ্যাচিভ করেছে, ভবিষ্যতে আরও বাড়বে। আর বাদবাকি আমার সিনিয়র অমিতাভ মজুমদার সে সবসময় আমাকে হেল্প করছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করি। আর আরেকটা বলতে চাই, আপনারা নির্ভয়ে কাজটা করতে পারেন। যে ভীতি ছিল যে আমরা মানি মার্কেটে অনেকের টাকা মারা গেছে, টাকা কি হবে না হবে, এই সমস্যাটা কিন্তু আমাদের প্রত্যেকেরই মনে থাকে। কেউ 2000-এ জয়েন করে দীর্ঘদিন আমরা বসে রয়েছি, 5000-এ করতে গিয়ে ভয় পাচ্ছি, কিন্তু আমি সে ভয়টা পাইনি। প্রথমে আমি 5000 করেছি, তার 10 দিনের মাথায় আমি 70.5 অ্যাচিভ করেছি। আজকে আমার টিম সাইজ অনেক উপরে। যাই হোক, অমিতাভ দাকে আমি ভরসা করেছিলাম, কোম্পানিকেও ভরসা করতে পারবে। এ বলে আমার বক্তব্য শেষ করছি।
হ্যাঁ, ডিনার ব্যবস্থা আছে।
আমি খুব স্যাটিসফাই হয়েছি এবং সবাইকেই বলবো যে সবাই এগিয়ে চলো আমাদের সাথে, একই সাথে।
জিজ্ঞাসা আছে?
সবাইকে আজকে এই হলে উপস্থিত থাকার জন্য। আজকে এই হলে যারা টেম্পোরারি জয়েন করেছেন অথবা যারা এখনো জয়েন করেনি, এইরকম কে কে আছেন একটু উঠে দাঁড়াবেন? আমি চাইবো এনাদের জন্য একটু জোরদার হাততালি দেওয়ার জন্য। প্লিজ সেট আপ। আমি আমার হিস্ট্রিটা অ্যারেঞ্জ করেছিলেন আমাদের লিডার যিনি আছেন গোলাম মোহাম্মদ, যাকে আমরা মিন্টুদা বলে জানি। 28শে ফেব্রুয়ারি আপনাদের মতন যেরকম এসে বসেছেন, আমিও সেদিন এরকম হলে এসে বসেছিলাম। আর এই প্ল্যানটা সেদিন আমি দেখেছিলাম, তারপরে এটাকে সার্চ করি। সার্চ করার পর যখন বুঝি যে এখানে আর্নিং করা যায়, তো সেই দিন থেকে আমি ডিসিশন নিয়েছিলাম যে আমি এখানে জয়েন করব এবং আর্নিং করব, আর তার সাথে সাথে অনেক লোককে আমি হেল্প করব, আর্নিং করব। এই মোটো নিয়ে আমি এই কোম্পানিতে আসি। আমি মার্চের 3 তারিখে জয়েন করি। আমি প্রথম মাসে আর্নিং করেছিলাম 45,000 টাকা। আমি L3-তেই জয়েন করেছিলাম, L1-এ জয়েন করিনি। সেকেন্ড মাসে আমি জয়েন করি, আর্নিং করি 60,000 টাকা। আর এ মাসে আপনার আর্নিং হবে 80,000 টাকা। তো এই আর্নিংগুলো আসে কোথা থেকে?
করতে পারবে না, পরেরটা চলে গেল। হ্যাঁ।
এই আর্নিংগুলো আসে এই VML company. আমরা যে প্ল্যানটা নিই L1, L2, L3, আমাদের সামনে তিনটে প্ল্যান আছে। আমরা হয়তো অনেকেই জানি যে এই তিনটে প্ল্যান থেকে ইনকাম হয়, বাট এই VML এখান থেকে 5 রকমের ইনকাম হয়, 5 রকমের এখান থেকে ইনকাম পাওয়া যায়। ফার্স্ট ইনকাম যেটা হয়, আপনি যে প্ল্যানটা নিচ্ছেন সেই প্ল্যান থেকে আপনি যদি L1 এর প্ল্যান নেন তাহলে পার ডে যেমন 70 টাকা ইনকাম হয়, আপনি যদি L2 plan নেন তাহলে পার ডে 180 টাকা ইনকাম হয়, আর আপনি যদি L3 plan নেন তাহলে 608 টাকা ইনকাম হয়। এটা আমরা সবাই জানি। মানে এর পরের যে ইনকামগুলো আছে না, সেইগুলোই হচ্ছে সব থেকে বড় ইনকাম এখানে। কারণ এই ইনকামটা হচ্ছে 30% ইনকাম মাত্র, বাকি যে 70% ইনকাম আছে এর পরের যে 4টে স্টেপ আছে সেই স্টেপের মধ্যে। সেটা কি? সেটা হচ্ছে আপনি এখানে যত লোককে হেল্প করতে পারবেন, অর্থাৎ যত লোককে আপনি রিক্রুট করতে পারবেন, রিক্রুট করার সাথে সাথে একটা রিক্রুটমেন্ট বোনাস পাওয়া যায়। সাপোজ আমি আপনাকে বলি, যদি আপনি একজন L3 হন আর আপনি একজন L3 কাউকে রিক্রুট করছেন, তাহলে রিক্রুট করার বোনাসটা আপনার যেমন 12% পাওয়া যায়, সেরকম তার সাথে সাথে কিছু রিওয়ার্ড পাওয়া যায়। এই রিওয়ার্ড আর বোনাস নিয়ে আপনার রিক্রুটমেন্ট 3 থেকে 3,500 টাকা পাওয়া যায়। তাহলে আপনি ভাবুন, আপনি যদি এক মাসে যদি দুজনকেও রিক্রুট করেন তাহলে আপনার সে মাসে আর্নিং হবে, প্ল্যানের যে আর্নিং 608 টাকা ছাড়াও 6,000 থেকে 7,000 টাকা। তো আমি ওই মোটো নিয়ে এগিয়েছিলাম। আমি প্রথম মাসে 17 জনকে জয়েন করাই। নেক্সট মাসে 13 তারিখ আমাদের এরকমই একটা সেমিনার হয়েছিল গুপ্তা ম্যারেজ হলে। আমি সেই দিন অ্যাচিভ করি স্যালারি, সেটা হচ্ছে কনসালটেন্ট লেভেল 1 কনসালটেন্ট, অর্থাৎ 14,000 স্যালারি যে প্ল্যানটা আছে আমি সেখানে অ্যাচিভ করি। আর আমি এখন 14,000 স্যালারিতে আছি। আমার টার্গেট হচ্ছে সামনের মাসে কনসালটেন্ট লেভেল 3 কনসালটেন্ট, অর্থাৎ 56,000 স্যালারিতে যাওয়ার জন্য। সেকেন্ড ইনকাম তো আপনাকে বললাম রিক্রুটমেন্ট বোনাস। থার্ড ইনকাম হচ্ছে আপনি যত জনকে রিক্রুট করবেন তাদের থেকে আপনি একটা ডেলি টাস্ক কমিশন পাবেন, সেটা হচ্ছে 4%, অর্থাৎ 70 টাকা যিনি আর্নিং করবেন তার থেকে আপনি পাবেন 2 টাকা 80 পয়সা, যিনি 180 টাকা আর্নিং করবেন তার থেকে পাবেন আপনি 7 টাকা 20 পয়সা, আর যিনি 608 টাকা আর্নিং করবেন তার থেকে আপনি পাবেন 24 টাকা 32 পয়সা। শুধু এটাই নয়, আপনার এখানে তিনটে লেভেল অবধি আপনি ইনকাম পাবেন। আপনার তো গেল ফার্স্ট লেভেল যেমন 4% আপনি পাচ্ছেন, সেকেন্ড লেভেল যখন আসবে অর্থাৎ বি লেভেল, সেখান থেকে আপনি পাবেন 3% এবং সি লেভেল থেকে আপনি পাবেন 1%। জয়নিংয়েরও তাই, জয়নিংয়ে যেমন আপনাকে বললাম জয়নিং বোনাস পাওয়া যায়, রিক্রুটমেন্ট বোনাস পাওয়া যায়, সেরকম আপনার পরের যে লেভেলগুলো আছে বি এবং সি, সেখান থেকেও আপনার ইনকাম আসবে, সেটা আসবে 4% এবং 2% হিসাবে। এরপরে যেটা আসে সেটা হচ্ছে স্যালারি। আপনারা অনেকেই হয়তো জানেন এখানে যে আমরা যখন ছজনকে রিক্রুট করি, তাহলে ছজন যখন আমরা রিক্রুট কমপ্লিট হয়ে যায় তখন আমি ফার্স্ট স্যালারিতে আমি অ্যাচিভ করতে পারি। আজকে এখানে অনেকেই ফার্স্ট স্যালারি অ্যাচিভমেন্ট পুরস্কারও পেলেন। ফার্স্ট স্যালারি হয় আমাদের 1000 টাকা ছজনকে যখন আমরা রিক্রুট করতে পারি। নেক্সট হচ্ছে 25 জনকে আমরা যদি রিক্রুট করতে পারি তাহলে আমরা তখন লেভেল 1 কনসালটেন্ট হবো এবং তার জন্য কোম্পানি আমাদের দেবে 14,000 টাকা। 25 থেকে যখন আমরা 35-এ যাব তখন আমাদের দেবে 21,000 টাকা। আর আপনার ABC মিলে যখন 200 জন হবে তখন আপনি পাবেন 56,000 টাকা, যেটা কোম্পানি হচ্ছে লেভেল 3 কনসালটেন্ট বলা হয়। তো এই হচ্ছে চার রকম ইনকাম। আর একটা ইনকাম আছে যেটা আমাদের এখানে একটা ফান্ড আছে, স্মল ফান্ড, যেখানে মিনিমাম 100 টাকা ইনভেস্ট করা যায়, ম্যাক্সিমামের কোনো লিমিট নেই, পার ডে ইন্টারেস্ট পাওয়া যায়। যে যেরকম র্যাঙ্কে থাকবেন, যে যেরকম ইনভেস্ট করতে পারবেন সে সেরকম পজিশন পাবেন। এখানে minimum investment interest, maximum interest দুটো আছে। মিনিমাম ইন্টারেস্ট L1 L2, আর L3 থেকে যারা আছেন তারা ম্যাক্সিমাম যে ইন্টারেস্টটা আছে সেটাই পাবেন। আপনার যখন ম্যাচুরিটি, সাপোজ আপনি 20 দিনের ইনভেস্টমেন্ট করেছেন, 20 দিনের যা ইন্টারেস্ট হবে আপনার যা মূল টাকা সব জিনিস আপনার অ্যাকাউন্টে, ওয়ালেট অ্যাকাউন্টে আপনার ট্রান্সফার হয়ে যাবে, অটোমেটিক ট্রান্সফার হয়ে যাবে। তো এই হচ্ছে আপনার 5 রকমের ইনকাম এখানে আছে। আর বাকি কোম্পানির সম্বন্ধে তো আমার সিনিয়র লিডাররা সব বলেই দিয়েছে, এইটুকুই আমার বলার ছিল। Thank you.
তাহলে ধর কি করে আরেকটা লাগবে। এই দিয়েছেন। হ্যাঁ বাবু, তুই ছবি তুলছিস না?
আবার কি হচ্ছে, অনেক করে তুলেছে, স্টিল আর তুলতে হবে না।
আরে।